নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আমি আবার এসে গেলাম আপনাদের সাথে একটু গল্প করে যেতে। চলুন আজ একটা টপিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে নিজেকে নিয়ে সন্দেহ। এটা এমন একটা কথা যেটা আমাদের সকলের মধ্যেই অল্প বিস্তর কখনো না কখনো এসেছে, যে আমরা নিজেদেরকে মনে করেছি আমি পারবো তো, আমি ভালো তো, আমি যথেষ্ট ভালো তো। কিন্তু ওই সময়টাতে আমাদের একটা কথা মনে রাখতে হবে যে যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমার উপর আমার থেকেও বেশি বিশ্বাস করেন। যেমন আমরা জীবনে অনেক হোঁচট খাই, অনেকবার হোঁচট খাই। কারো হয়তো কখনো পরীক্ষার রেজাল্ট ভালো হলো না, কেউ হয়তো চাকরি পেল না, কেউ হয়তো বিজনেস করলো, বিজনেসে একটু লস হয়ে গেল, বা কেউ কখনো আমাদের ভুল বুঝলো। আর তখনই মনের কোণে একটা না প্রশ্ন আসে, আমি কি আসলে কিছুই পারি না? সবাই তো এগিয়ে যাচ্ছে, আমি কেন পারছি না, আমি কেন পিছিয়ে রয়েছি? তো এই প্রশ্নগুলোর উত্তর যখন আমরা নিজেকে দিতে চাই তখন আমরা নিজের উপরেই বিশ্বাস হারিয়ে ফেলি, তখন নিজেকে একটু ছোট মনে হতে থাকে। কিন্তু জানেন তো, ওই সময়টাতেই না আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় বিশ্বাসের, নিজের উপর বিশ্বাস এবং ভগবানের উপর বিশ্বাস। কারণ ভগবান আপনাকে তৈরি করে পাঠিয়েছেন নিশ্চয়ই কিছু একটা কাজ করার জন্য। হয়তো আমি বুঝতে পারছি না এখন, কিন্তু তিনি জানেন যে আমার মধ্যে কতটা, আমার ভেতর কতটা শক্তি লুকিয়ে রয়েছে। একটা ছোট্ট বীজ যেমন মাটির নিচে ধীরে ধীরে বেড়ে উঠতে থাকে, তেমনি আমিও ধৈর্য আর বিশ্বাসের সাথে আর সময়ের সাথে সাথে একদিন একটা বিশাল গাছে হয়তো পরিণত হতে পারি। যদি আমরা এখনও Swami Vivekananda, APJ Abdul Kalam, Mother Teresa, এসব মহান মানুষদের জীবনী যদি আমরা শুনি বা পড়ি, তাদের পথও কিন্তু সহজ ছিল না। তাদের জীবনের শুরুতেও ছিল ব্যর্থতা, অবিশ্বাস, কষ্ট, কিন্তু ভগবান তাদের উপর বিশ্বাস রেখেছিলেন। আর সবচেয়ে বড় জিনিস হলো ওনারা নিজেদের উপর বিশ্বাস রেখেছিলেন, আর তারা নিজেরাই নিজেদের সেই বিশ্বাসের যোগ্য করে তুলেছিলেন। তো আমি বিশ্বাস করি যে আমিও পারবো। একটাই শর্ত, যে আমার নিজেকে নিয়ে সন্দেহ করাটা একদম চলবে না। আমি একদম সন্দেহ করব না নিজেকে, বরং নিজের মধ্যে আমি ভগবানকে খুঁজে বের করব। তাই বন্ধুগণ, পরের বার যখন মন বলবে যে তুই পারবি না, তখন জোর গলায় বলবেন যে না, আমি পারবো, কারণ ভগবান আমার সাথে আছেন। তার বিশ্বাস, তার আশীর্বাদ আর আপনার চেষ্টা। আর আমার ক্ষেত্রে বলবো, এটা আমার চেষ্টা, যে এই তিনটার সাথে থাকলে কোনো রকম স্বপ্নই অসম্ভব নয়।
যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটা অন্যদের সাথেও শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ার, ছোট্ট একটা শেয়ার কারো মন ভালো করে দিতে পারে, কারো দিন ভালো করে দিতে পারে, কারো জীবনে কিছু আলো আনতে পারে, কেউ উপকৃত হতে পারে আমার এই ছোট্ট কয়েকটা কথাতে। তো আর আরেকটা কথা, আপনারাও কমেন্টে জানাবেন যে আপনি কবে নিজেকে নিয়ে সন্দেহ করেছিলেন আর তা কিভাবে কাটিয়ে উঠেছেন। তাই বলছি সবার পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।